আজকের ভিডিওটা একটা বোনের রিকোয়েস্টে বানানো, এটা কোনো গল্প নয়, তারই বাস্তব জীবন কাহিনী তুলে ধরা হয়েছে। তাই সকলের কাছে অনুরোধ করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। যেহেতু সে তার নাম উল্লেখ করতে বারণ করেছে, তাই আমি এখানে তার নাম উল্লেখ করছি না, তবে আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। একটা মেয়ের বিয়ের কথা চলছে। মেয়েটিকে তার শ্বশুরবাড়ির লোকজনেরা খুব পছন্দ করলো, কিন্তু যে ছেলেটির সাথে তার বিয়ের কথা চলছে তার মেয়েটিকে খুব একটা পছন্দ হলো না। কিন্তু পরিবারের চাপে পড়ে ছেলেটি মেয়েটাকে বিয়ে করতে রাজি হয়ে গেল। মেয়েটি যে দেখতে অসুন্দর তা নয়, গায়ের রং একটু শ্যামলা হতে পারে, সেই কারণেই হয়তো ছেলেটির মেয়েটাকে পছন্দ না, বা অন্য কোনো কারণও থাকতে পারে। কিন্তু মেয়েটি এসব কিছুই জানতো না। সেও আর পাঁচটা মেয়ের মতনই তার স্বামী শ্বশুরবাড়ি নিয়ে স্বপ্ন দেখতে শুরু করে। বাবা মায়ের খুব আদরের মেয়ে, তাই খুব সাজসজ্জা করেই তার বিয়ে হয়ে গেল। কিন্তু বিয়ের কিছুদিনের মধ্যেই তার সমস্ত স্বপ্ন ভেঙে গেল। সে বুঝতে পারল তার স্বামী তাকে পছন্দ করে না, এমনকি তার শ্বশুর শাশুড়ি ননদেরাও তাকে সবসময় অপমান করে বলতো তার স্বামী তাকে পছন্দ করে না। তাদের কথা শুনেই তার স্বামী তাকে বিয়ে করেছে। এই কথাগুলো শুনে মেয়েটা খুব কষ্ট পেত, কেবলই লুকিয়ে লুকিয়ে কান্না করত। কিন্তু তার চোখের জল মোছানোর মতো কেউ ছিল না, কারণ তার স্বামীও তাকে একইভাবে কথা শোনাতো, একইভাবে অপমান করত। তার বিয়ের কিছুদিনের মধ্যে তার স্বামী তাকে রেখে বিদেশে চলে যায়। মেয়েটিকে নিয়ে সে কখনো কোথাও ঘুরতে যায়নি, এমনকি তার কোনো রিলেটিভদের বাড়িতেও সে কখনো মেয়েটিকে সাথে করে নিয়ে যায়নি। এই গল্পটি শুনিয়ে আমি প্রত্যেকটি ছেলের কাছে একটাই রিকোয়েস্ট করব, নিজের পছন্দ করা মেয়েকেই নিজের ইচ্ছাতে বিয়ে করুন। কারণ পরিবারের চাপে পড়ে তাদের মন রাখতে গিয়ে কোনো মেয়ের জীবন নষ্ট করবেন না দয়া করে। কারণ মেয়েটি আপনার অপছন্দের হলেও হয়তো অনেকের কাছেই সে পছন্দের ছিল, এবং তাদের মধ্যে কারোর সাথে বিয়ে হলে হয়তো তাকে সারা জীবন এভাবে অপমানিত হতে হতো না এবং তার সমস্ত স্বপ্ন আশাগুলোকেও বিসর্জন দিতে হতো না। আপনি আপনার পরিবারের মন রাখতে অপছন্দের মেয়েকে বিয়ে করবেন, আপনার স্বপ্নগুলোকে বিসর্জন দেবেন, সেটা আপনার উদারতা। কিন্তু যে মেয়েটিকে আপনি বিয়ে করবেন তাকে কেন এটা বুঝতে দেবেন? তার স্বপ্নগুলোকে ভেঙে দেওয়ার কোনো অধিকার নেই আপনার। প্রত্যেকটি মেয়েরই তার স্বামী শ্বশুরবাড়ি নিয়ে কিছু না কিছু স্বপ্ন থাকে, সেগুলো আপনার কাছে মূল্যহীন হলেও, মেয়েটি আপনার কাছে অপছন্দের হলেও তার জীবনটা তার কাছে, তার পরিবারের কাছে অনেক মূল্যবান। তার স্বপ্নগুলো তার কাছে অনেক দামি। একটা মেয়ে তার বাপের বাড়ির সব কিছু ছেড়ে শুধুমাত্র তার স্বামীর ওপর ভরসা করে।